গতকাল আমাদের যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে সেখানে তার যে প্রধান প্রফেসর ডক্টর ইনু সাহেব আলেমদেরকে ডেকেছিলেন জানেন নাকি আপনারা কেউ জানেন আহলেসের প্রতিনিধি ছিল কিনা কে আমাকে এক নম্বরে দেওয়া ছিল দুই নম্বরে আব্দুল আব্দুল রাজ্জাক আমি আমার নাম কেটে আরেকজনকে ঢুকেলাম

ডক্টর আবদুল্লাহ ফারুক আমার চেয়ে বয়সে কম অভিজ্ঞতা আমার মেলা কম তিনি বৃহত্তর সংগঠনের প্রধান আমি আমার নাম কাটিয়ে তার নাম চেষ্টা করো একটা গঠিত না চিন্তা চেতনা বিবেচনা বোধ জাতীয় পর্যায়ে আন্তর্জাতিক পর্যায়ে আমাদের হতে হবে প্রতিনিধি কে হওয়ার কথা এই বাংলাদেশে জাতীয় পর্যায়ে কিংবা আন্তর্জাতিক পর্যায়ে যদি আহলেসের কোন প্রতিনিধিকে টাকা হয় এক নম্বরে কাকে টাকা হবে তাকে সর্ববৃহত্তর সংগঠনের প্রতিনিধিত্ব করেন না তার জ্ঞান বেশি তার বয়স বেশি তার লেখাপড়া বেশি আমাদের মুরব্বী এটা নিয়ে কোনো দ্বিমত নাই আপনার যেটা বলছে ওই অ্যাঙ্গেল থেকে রাইট আপনি বৃহত্তর সংগঠন এবং প্রাচীন সংগঠন মনে করেন তাহলে তার প্রধানকে যিনিই থাকুন না কেন তিনি চেয়ারের প্রধান তিনি চেয়ারের প্রধান তাহলে ডাকবে কাকে সরকার একজন ডাকলে ডক্টর আব্দুল্লাহ ফারুককে ডাকবে দুইজন ডাকলে তার সাথে সাথে গালেবকে ডাকবে আর আমি মুসলিম উদ্দিনকে সরকার জিজ্ঞাসা করে কারে চাবো তাহলে আমি কার নাম বলবো নদীটা করলে সরম থাকা দরকার লজ্জা থাকা দরকার চুপ থাকা ভালো আর নিজের ছেলের বিরোধিতা করবেন কেন আব্দুল্লাহ দেশে পড়াশোনা করে দারলম দেওয়ানরে পড়াশোনা করে মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে ব্যাংকিং ব্যবস্থাপনায় লন্ডনে পড়ছে ওর মেজটা আব্দুর রহমান দেশে পড়াশোনা করে জামিয়া সালাফিয়া বানারসে পড়াশোনা করে আপনার ওই কিং আবদুল্লা জিদ্দা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তার ছোটটা আব্দুর রহিম দেশে পড়াশোনা করে মিশর আঝার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে ওর যেটা তারপরে যেটা মারিয়াম বন অর ও কিং সৌদ রিয়াজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আব্দুল্লাহ কোরআন মুখস্থ করেছে তিন মাস উনিশ দিনে আর আবদুল্লাহ কোরআন মুখস্থ করতো এক পাড়া একদিনে আঠারো পৃষ্ঠে আর ওর বোন যেটা মারিয়াম কোরআন মুখস্থ করতো একদিনে বিশ পৃষ্ঠে তার মা যেদিন থেকে বিবাহ হয়েছে বিবাহের এগারো দিন পর থেকে প্রতিষ্ঠান পরিচালনা করে এখনো তার মা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা এদেশের চারটে বড় বড় মহিলা মাদ্রাসা আছে তার পরিচালনা করার মা বাড়ি জান্নাতপুর বাসপুর আমি আপনাকে জানালাম আমার এটা প্রয়োজন ছিল না আপনি যখন বিরোধিতা করে কোর্টকাচারিতে অফিস আদালতে কিছু বলেন তখন আমি মনে করি যে আপনি নিজেকে অপমান করেন আর কোনো দিন এ কাজ করিয়েন না স্বাগতম জানাবেন শান্তি পাবেন খুশি হবেন শান্তি পাবেন ভালোবাসা জানাবেন শান্তি পাবেন সারা এলাকার লোক নিয়ে এসে বক্তব্য শুনবেন শান্তি পাবেন বিরোধিতা করবেন মাটিতে মিশে যেতে হবে মাটিতে মিশে যেতে হবে একদিন সাহস করে বলেন না দেখি যে বত্রিশ বছর থেকে বক্তব্য দিচ্ছে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি কোনোদিন কেশা কাহিনী বলিনি আজকের এই পরিচয়টা আমার প্রয়োজন ছিল না আমি মনে করি এটা আমার জন্মভূমি নয় এ কথা ঠিক কিন্তু ছেলেমেয়ের দিক দিয়ে আহল পরিবারের দিক দিয়ে বিবাহ দিক দিয়ে শিক্ষা দীক্ষার দিক দিয়ে এবং শিক্ষকতা করার দিক দিয়ে আমার জন্মভূমির চেয়ে অনেক উন্নত জায়গা কাজেই মহিলাগঞ্জের মাটিতে আমি সম্মান সহকারে বক্তব্য দিব না আসতে পাবো না কেউ বিরোধিতা করবে এমন পশু প্রাণীর মতো মানুষ আমি অন্তর থেকে ভালোবাসি চাই না বেটা কার তুমি বিরোধিতা করো কি সাহস আছে তোমার কি করতে পারো তুমি আমি আব্দুল রাজাক ইউসুফ চারটে দেশে প্রতিষ্ঠান চালাই জামিয়া সালাফিয়া পড়া পবা রাজশাহী জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর জামিয়া সালাফিয়া ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল এইসব প্রতিষ্ঠানে আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা আছেন যার প্রতি মাসে তিরিশ লক্ষ বেতন লাগে পক্ষ থেকে হাজার হাজার এই পত্রিকা পড়ে জামিয়া সালাফের পক্ষ থেকে দাওয়া আল আল্লাহ আছে যাদের এক নম্বর কাজ তারা এদেশের মাটিতে মসজিদ ভিত্তিক দাওয়াতে কাজ করবে এবং মক্তব্য চালু করবে আর দাওয়াই তিনশোটা মক্তব পরিচালনা করে উত্তরবঙ্গে কতটি তিনশোটা আপনি কি করেন আপনি কার বিরোধিতা করেন আপনি কি করেন আপনি কার বিরোধিতা করেন কত বই পুস্তক লেখা আছে তাপসির আছে হাদিস আছে এমনি বিষয় আছে সলাতের উপরে আছে আপনি কি করেন আপনার শুধু হলো বদনাম করার বিরোধিতা করার বিবাদ করা একটা মানুষের বদনাম করে বিরোধিতা করে গিবাদ করে আপনি কি করবেন বিঘা জমির উপরে এদেশে এত বড় এরিয়া নিয়ে কোনো প্রতিষ্ঠান এদেশে নেই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া একটা মসজিদ আছে নব্বই শতাংশ জমির উপরে যার একতলায় তিন হাজার মানুষ সলত আদায় করতে পারে যার চারতলার কাজ চলছে কেন উত্তরবঙ্গে এটা আশা করতে পারে না কেউ জামিয়া সালাফের নারায়ণগঞ্জ ঢাকা বিঘা জমির উপরে কতখানি জমির উপরে একান্ন বিঘা জমির উপরে যেখানে একটা মসজিদের কাজ শুরু হয়েছে দুইশো শতক জমির উপরে মসজিদ তৈরি হবে যার একতালায় দশ হাজার মানুষ চলাত করতে পারবে আমি আপনাকে এইসব জানাচ্ছি এগুলো আপনার নিজের কথা আপনি নিজে জেনে রাখেন এটা আব্দুলা বিন ইসুফের কাজ মানে বাইশপুরের লোকের কাজ এটা আব্দুলা বিন ইসুফের কাজ মানে মহিমাগঞ্জের লোকের কাজ গোবিন্দগঞ্জের লোকের কাজ গাইবান্ধার লোকের কাজ যদি গাইবান্ধার লোক গোবিন্দগঞ্জের লোক আব্দুর রাজাক বিন বক্তব্য দেওয়া বন্ধ করার চেষ্টা করে তাহলে তার চেয়ে হতভাগা বোকা শ্রেণীর মানুষ আমি মনে করি না দুনিয়া তার কেউ আছে কোন লজ্জায় আপনি এগুলো করেন আমি আপনাকে আরো একটা কথা বলে রাখি আল্লাহ আমাকে মাফ করুক আমি আব্দুর বিন ইসুফ ঘন্টার ঘণ্টা হাদিস অনুবাদ করতে পারি ঘন্টার ঘন্টা কোন সাহাদিসেরা বাক্য আগে পিছু হবে না আলহামদুলিল্লাহ এবারে একই রকম করে বলতে থাকবে আপনার বিরোধিতা সাজে আমি তো বুঝে উঠতে পারি না থানা এলাকার লোক চেয়ারম্যান ও সি মেম্বার সবাই বলবেন আরে আমাদের নিজের ছেলে আরে আমাদের নিজের মানুষ আমাদের নিজের জামায় কোরআন হাদিসের আলোচনা করে কত ভালো সব সব সময় পক্ষে এক কাজ করবেন ভালো হবে শান্তি পাবেন অন্তটা তৃপ্তি পাবে বিরোধীতে করে হিংসে করে টিকা যায় ইদার মধ্যে ঢুকে থেকে মনে করছেন আমি বিশাল কিছু তাহলে হলো আপনি যান বিমানবন্দরে ঢোকেন আপনি দেখি আপনাকে কে কি বলছে আমি যদি বিমানবন্দরে ঢুকি তাহলে পুরুষ নারী পিছনে পিছনে দৌড়াতে থাকে সম্মান দেওয়ার জন্য কি লাগবে বলেন কি করতে হবে বলেন পৃথিবীর যে কোনো বিমানবন্দরে নামলে আর আপনার মহিমাগঞ্জে আসলে আপনার কষ্ট হয় আমি যখন যাবো মহিমগঞ্জে আসব তখন আপনি বগড়াই চলে যাবেন সম্মান জানাতে কি ওটা স্বাগতম জানানোর জন্য তাহলে আপনার উচিত হবে আর আপনি বক্তব্য বন্ধ করার চেষ্টা করে ছি মহান আল্লাহ বলেন ওদৌ উনি আস্তা যাবে কম পৃথিবীর মানুষ তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব পৃথিবীর মানুষ তোমরা আমার কাছে প্রার্থনা করো আমি তোমাদের প্রার্থনা কবুল করবো আল্লাহ বলেন খুফিয়া পৃথিবীর মানুষ তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো অতীব গোপনে অতীব বিনয়ে পৃথিবীর মানুষ তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো অতিব গোপনে অতিব বিনয়ে অতিব গোপনে অতিব বিনয়ে মহান আল্লাহ বলেন اذکر ربك في তাজর كيف আপনি আপনার প্রতিপালককে ডাকুন

বিনয়ে অতীব গোপনে ভয় ভীতি নিয়ে নীরবে চুপে চুপে ডাকুন সরবে নয় সকালে ঢাকুন বিকালে ডাকুন সকালে ঢাকুন বিকালে ডাকুন ইজ না দাঁড়াবহু নেদান খাফিয়া যখন জাকারিয়া আলাইসাল্লাম তার প্রতিপালককে চুপে চুপে বললেন বিনয়ের সাথে কান্নাকাটি করে বললেন প্রতিপালক মারিয়ামের কাছে গিয়ে দেখলাম অসময়ের ফল কথার কথা শীতের দিনে রাজশাহীর ফজলিয়াম আসলে রাজশাহীর ফজলিয়াম নয় অসময়ের ফল আমি বললাম মারিয়াম তোমার কাছে এই ফল কোথা থেকে আসলো মারিয়াম বলল হাজামি ইন্দিল্লা এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে আমি জাকারিয়া বুঝলাম যে আল্লাহ অসময়ে ফল দিতে পারেন সে আল্লাহ আমাকে সন্তানও দিতে পারেন আমি বৃদ্ধ মানুষ হয়ে গেছি হাড়হাড্ডি দুর্বল হয়ে গেছে মাথার চুল পেকে গেছে আমার স্ত্রী বন্ধা বাদ বাচ্চা দিতে পারে না এই সময়ে আল্লাহকে ডাকলে সন্তান পাওয়া যাবে না যে সন্তান অসময় যে আল্লাহ অসময়ে ফল দিতে পারেন সে আল্লাহ আমাকে বৃদ্ধ মানুষকে এই বন্ধা স্ত্রীকে সন্তানও দিতে পারে যেহেতু তোমাকে বললে তুমি ফিরিয়ে দাও না কাজে এই বৃদ্ধ মানুষকে বন্ধা স্ত্রীর মাধ্যমে একটা সন্তান দাও গোপনে গোপনে বলছি চুপে চুপে বলছি তখন আল্লাহ বলছেন ঠিক আছে তোমার কথা মেনে নিলাম তোমাকে একটা সন্তান দিলাম যার নাম এহিয়া এই ছেলে তোমাদের যখন দুয়া চলে আসসালাম আলাইকুম রহমতুল্লাহাম আলাইকুম রব্বানা আতে না ফিদ্দিন সব আমিন আমিন এটা সরবে না নিরব কাল জিজ্ঞাসা করি ওনাকে যে এর প্রমাণ দেন তো দেখি তুই পর্যন্ত সময় থাকলো তোমার কি কিয়ামত পর্যন্ত সময় দিলাম মানে আমার মরা পর্যন্ত কোনো দিন কোনো বাক্য ফেরত নেওয়া লাগে না তবে আমি মানুষ চিল্লা করে দোয়া করবে এটা বলিয়ে যে এটা প্রমাণ করতে বলেছে দুয়ার ধারে কাছে নাই বিরোধিতা ছাড়া দুয়ার ধারে কাছে নেই মহিমাগঞ্জের মাটিতে আপনি আব্দুর রাজাক বিন ইস্যুপের বক্তব্য বা বই পুস্তক ঠেকিয়ে কি করবেন সারা পৃথিবী কেমনে ঠেকাবেন সারা দেশ কেমনে ঠেকাবেন একদিন যদি প্রোগ্রাম নিই একদিন তিন বছর লাগবে শেষ হতে সারাদিন যদি প্রোগ্রাম নিতে থাকি তিন বছর লাগবে শেষ হতে কেমনে ঠেকাবেন আপনি কাল থেকে বক্তব্য ডাকেন আজকে কত হাজার ও লাখ মানুষ উপস্থিত হাজার হাজার মানুষ উপস্থিত আপনি কালকে জনগণকে ডাকেন দেখবেন পাঁচজন দশজন দুইশো জন আছে কেমনি আপনি হিংসা করেন ভালোবাসেন শান্তি পাবেন ভালোবাসার সৃষ্টি করেন শান্তি পাবেন স্বাগতম জানাতে একবার বগুড়া চলে যাবেন তাহলে আরও শান্তি পাবেন খুশি হবেন আমিও খুশি হব মহান আল্লাহ বলেন ওয়াইদা সালকা ইবাদিয়ানি ফাইনি ক্বারিবুন উজিবু দাওয়াতাল দাইয়েজা দানি রিধবের মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনি বলুন জনগণ আপনাকে জিজ্ঞাসা করে আমার ব্যাপারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জনগণ আপনাকে জিজ্ঞাসা করে আমার ব্যাপারে আপনি বলে দেন আমি মানুষের নিকটে আছি যখনই ডাকে তখনই আমি সাড়া দিই পৃথিবীর মানুষ আপনাকে জিজ্ঞাসা করে আমার ব্যাপারে আপনি বলে দেন আমি মানুষের পাশে আছি মানুষ প্রার্থনা করলে দোয়া করলে আমি তাদের দোয়া কবুল করি হাদিসে কুদ্সি আনাস বলেন রসুল সাল্লাহ বলেছেন আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি ইবনা আদাম মা দাওতানি ও রাজাউতানি গাফরতু লাকা আল মাকানা ফিকা ওয়ালা উবালি আদম সন্তান তুমি শোনো আদম সন্তান তোমরা শোনো তোমরা যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি যতই পাপ হোক না কেন ক্ষমা চাইলে ক্ষমা করে দিই আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি আবার বলছেন জনবোকে আনানা সামায় আদম সন্তান শোনো তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যাই পর পাপ আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে ফাস্তাক ফারতানি এরপরে যদি আমার কাছে ক্ষমা চাও গা ফারতলাকে আমি তোমাকে ক্ষমা করে দেবো ওলা উবালি আমি পরোয়া করি না তুমি কত বড়ো পাপি আমি পরোয়া করি না তুমি কত বড়ো পাপি আমি পরোয়া করি না তুমি কত বড়ো পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি দুনিয়াতে এবার বিচারের মাঠে আনাস বলেন বলেন্লাহাল বলেছেন আল্লাহ তালা বিচারের মাঠে আমাদের সামনে আসবেন এরকমই যেমন বসে আছি আমরা এভাবে বিচারের মাঠে থাকবো বসে দাঁড়িয়ে পরিস্থিতি অনুযায়ী থাকবো এই সময় আল্লাহ আমাদের সামনে আসবেন এসে বলবেন লাহাতাইতে নেবে করাবিলার যে খাতায় সে মনলা কইতা নেই না তো কবে করাবে হা মাদ ফেরা আদমের ছেলে মেয়ে শোনো আজকে বিচার মাঠে উপস্থিত হয়েছ আকাশ জমিন পরিমাণ পাপ নি পাপ বাপ তোমাদের পাপে আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে এত পাপ নিয়ে উপস্থিত হয়েছ আমিও ওই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার পাপ যত আমার তত তোমার পাপ যত আমার তত আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি বিচারের মাঠে যদি সেই পাপ না থাকে আমি আজকে সব পাপ ক্ষমা করে দেব ইনি আল্লাহ ইনি রাহমান ইনি রাহিম একটু দোয়া করতে শিখেন ওইভাবে দোয়া করছেন কেন মাঝাবি ভাইদের মতো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইল্লা আলহামদের দোয়া করতে হবে আল্লাহ যেভাবে বলছেন আল্লাহ আমাদের নবীকে বলছেন বস দয়া করে আমাকে কোনো কাজ দেখাবেন না কিছুক্ষণ সময় অপেক্ষা করুন যে যেখানে আছেন জায়গা পানার আর না পান আমার দিনী বোন যারা আছেন আমাকে দেখতে পান আর না পান দয়া করে দাঁড়িয়ে হোক বসে হোক কিছুক্ষণ কথা শোনেন আমি আপনার নিজের বাড়ির মানুষ আমি আপনার ঘরের মানুষ আমি আপনার শ্রদ্ধার মানুষ আমি আপনার অন্তরের মানুষ অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম আমি জাতিকে ফাঁকি দিতে আসিনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় আবার এটা আমার গ্রাম এটা জন্মভূমি মহিমান লোক বুঝেনি আমি বুঝেছি বোঝা দরকার ছিল নিজের ঘরের মানুষের উল্টা চলা প্রয়োজন নেই কষ্ট পাওয়া যাবে না আপনি নিজেই কষ্ট পাবেন প্রয়োজন ছিল না সম্মানিত দিনী ভাই বোন মহান আল্লাহ বলেন আমাদের নবীকে ও আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি এবাদতে কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন আপনি যে সবাই মিলে হাত তিলে দোয়া করছেন আর যদি কেউ হাত না উঠায় তাহলে আপনি তারপরে খেপে আছেন আমার নিজের কথা আমি নকল করছি জাঙ্গালিয়াই এই যে জাঙ্গালিয়া নাম শুনেছেন কি না তা আমি আসরের সলা আদায় করেছি এখন বসে আছে হাত তুলে দোয়া করবে সেই জন্য আমিও বসে আছি তখন বলছে যে আপনি হেমামতি করলেন কেন দোয়া করে দেন তা আমি বলছি আমি কি আপনার বাড়িতে কাজ করি যে আপনি আমাকে আদেশ করছেন মানে আপনি আপনারটা করেন আমি আব্দুরবেন এইসব দোয়ার উপরে বই লিখেছি প্রায় তো পনেরো বিশ বছর হয়ে যাচ্ছে সব হাদিসকে এক টানা জমা করা আছে আর একটা বই এখন তার পাশে খাড়া করতে পারবেন না যারা চিল্লা চিল্লি করছে তার ওই ধারে কাছেও নাই চব্বিশটা স্থান উল্লেখ করা আছে হাত তেলে দোয়া করার চব্বিশটা স্থান বত্রিশটা হাদিস পেশ করা আছে হাত তেলে দোয়া করার চব্বিশটা খালি স্থানে উল্লেখ করা আছে তারপরে নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা একবার স্পষ্ট জাজল্য বেদাত নামাজের পরে জানাজার পরে সভা সমিতির পরে যে কোনো বৈঠকের পরে জালসার পরে বিবাহের পরে সব জায়গাতে এসব জায়গাতে দোয়া করা একবার সবাই মিলে স্পষ্ট বেদাত উজ্জ্বল শরীর নিকৃষ্ট বেদাত চিন্তা করি না আমি মহিগঞ্জে বক্তব্য দিতে আসতে হবে প্রয়োজন নাই এমন আসবো না কেন এখানে আসবো প্রতিদিন আসবো যেখানে শিক্ষা দিয়েছি শিক্ষা নিয়েছি সেখানে আসবো না মানে এক পায়ে দাঁড়িয়ে আছি আসার জন্য সম্মান সহকারে আসতে চাই যারা মাঠে নেমেছেন তারা পিছে আসেন অপমান হয়ে ফিরতে হবে এটা আমি চাইনি অপমান হয়ে ফিরতে হবে এটা আমি চাইনি অপমান হয়ে ফেরার প্রয়োজন নেই আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন মোহাম্মদ সাল্ল্লাহিসাল্লাম আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন এ কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে বলুন কান্নাকাটি করে বলুন এটা হলো দুয়ার পদ্ধতি এখনই দেখাই দুয়ার বাস্তবটা যেটা হাত তুলে আবদুল্লাহ আব্বাস রাজি আল্লাহ বলেন রসুল সাল্লাম বলেছেন যখন তুমি স্বাভাবিক ভাবে চাইবে তখন তুমি তোমার হাত দুইটা কাঁধ পর্যন্ত হাত দুটি মিলে থাকবে না ফাঁকা থাকবে কথা বলেননি তবে কাঁধ সামনা সামনি মিলে থাকবে না ফাঁকা থাকবে এ কথা রসুল সরাসালাম বলেননি তবে কাঁধ সামনাসামনি আবার বলছেন অলিপ দেহল এখনই দিতে হবে